আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন একটা বিক্রি হওয়া গরুর ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি ডিজাইন এগ্রো পার্কের ডুগাতে। মাশাআল্লাহ, এই গরুটা বিক্রি হয়ে গেল। এই দেখুন বিশাল দেহের সেই গরুটা বিক্রি হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে আসছেন। এই গরুটা কি দেখে কিনলেন?
এটা আসলে হাইট, সৌন্দর্য, লম্বা, অনেক বিশাল আর কি, হাতির মতো।
হাতির মতো।
হ্যাঁ, এটা সাত লক্ষ টাকা নিচ্ছে।
কত টাকা দিয়ে কিনেছেন? সাত লক্ষ টাকা দিয়ে কিনেছেন। মাশাআল্লাহ, এই যে দেখুন আমার ভাই থেকেও কিন্তু গরুটার হাইট উঁচু।
বেশি বেশি বেশি।
আসেন ভাই, আসেন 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 আসেন, আপনারা সবাই আসেন।
আমার ছোট ভাই, ছোট ভাই
জি ছোট ভাই আসেন। এই যে আপনার তো সাথে ছিলেন, সাত লক্ষ টাকা দিয়ে গরুটা কিনে কি আপনার খুশি?
আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহর জন্য। আমার বাবার পছন্দ হয়েছে, আমাদের ভাইরাও পছন্দ করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবুল করলে আমরা খুশি।
অবশ্যই আল্লাহ কবুল করবেন। ভাই এই যে এটা
হুম বলেন।
মানে এই যে গরুটা বিক্রি হলো সাত লক্ষ টাকা, আপনার কি মনে হচ্ছে?
আর সুন্দর আছে।
সুন্দর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিনা আরো সুন্দর লাভজনক হয়েছে এবং যারা কিনছে আল্লাহ এদের কবুল করুক, কুরবানিটা কবুল করুক, এই আর কি কথা।
জি ওকে ভাইয়া, মোহাম্মদপুর থেকে আমার বাসা কিন্তু আপনাদের কাছাকাছি,
পাশে পাশে আমাদের হুমায়ুন রোড। হুমায়ুন রোড।
ঠিক আছে। তা শুধু একটা কিনছেন আরো কিনছেন?
না, আমরা আরেকটা কিনা হয়েছে আমাদের আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের।
চলেন সেটাও দেখি। আমরা দেখতে পাচ্ছি যে ডিজাইন এগ্রো, আচ্ছা ডিজাইন এগ্রোতে গরু কেনার কারণটা কি?
আমি আমি হাসান ভাইকে মানে ওই ভালোবাসি, উনি উনি কিন্তু ফ্যাক্টরিতে আমরা গাবতলীতে কিনি তো, এখানে যে ওনারা পেয়ে যাবো ভাবি নাই, তো আমি আর চিন্তা ভাবনা করি নাই যে আমরা এখান থেকে কিনি, এটা চিন্তা ভাবনা করলাম আর কি, তো কিনা হয়ে গেল।
হুম, এখানে এখানে কোনটা কিনেছেন?
এখানে এই যে লালটা টান দাও তো একটু।
এই ও বাবা, এই যে দেখুন ডিজাইন এগ্রোর এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এই গরুটা বিক্রি হয়ে গেছে ভাই।
ভাই কত
কত দাম কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ তো ভাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মোটামুটি ভালো।
ঠিক আছে, দাম
চলো চলো চলো।
বেশি হয়েছে না কম হয়েছে?
হ্যাঁ মোটামুটি একটু বেশি হয়েছে, বেশি হয়েছে, দাম একটু বেশি।
দাম বেশি নাকি? দাম বেশি। জিতছে কে?
হ্যাঁ
হাসান ভাই না আমার ভাই?
সব ভাই দিচ্ছে।
হাসান ভাই জিতলে আমরা খুশি, হাসান ভাই প্রিয় একটা মানুষ আমার।
হাসান ভাই জিতছে?
হাসিম ভাই কিনছেন?
না না, ওই যে হাসান ভাই,
ও হাসিম ভাই আপনি কিনছেন?
না হাসান ভাই বেচছে।
বেচছে?
হ্যাঁ কিনছে ভাই, হ্যাঁ
কিনছে কেটা? ও ভাই কিনছেন? গুড, ভেরি গুড ভাই, জিতে গেছে, জিতে গেছে।
জিতে গেছে। কে জিতলো? কে জিতলো? ডিজাইন এগ্রো নাই ভাই জিতলো।
আসলে আসলে আমাদের পরিবারের মানে সদস্য অনেক এবং আত্মীয় স্বজন অনেক এবং আমাদের স্টাফ অনেক, তো প্রায় দুই আড়াইশো স্টাফ আছে, তাদের জন্য আসলে আমাদের বড় গরু কিনা কিংবা অনেক মাংস প্রয়োজন আমাদের।
হ্যাঁ, এইটার দাম পড়ছে কত?
এটা সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। দেখুন বন্ধুরা, বিশাল বড় একটা গির গরু, ঠিক আছে, গির সাইওয়াল ক্রস। ভাই ওই স্বর্ণের চেন কি আপনার ফিরে দিছে?
এটা এটা না না এটা দিতে চাই নাই, কারণ অনেক শর্টেজ আছে, তো আমি এটা তিন তিন হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে।
গিফটটা গিফটটা
না না ওনার কাছে আসলে নাই, ছিল না, উনি সামনে দুইটার পরে রাখছে, তাহলে আমি খুঁজে খুঁজে এক দোকানে পাইলাম দুইটা।
ছিল না, থাকলে দিয়ে দিত বলছি।
তো খুবই সুন্দর লাগছে পরানোর পরে।
এইখানে আপনাদের সাথে কারা আছে?
আমাদের সাথে আমরা দুইজন, আমাদের স্টাফ আছে দুইজন, ওখানে আছে দুইজন,
আমার স্টাফ আছে কয়েকজন, আর আমার আব্বু এখানে বসা আছে।
জি আমার আচ্ছা ভাই, এই গরুটা যে সাড়ে পাঁচ লক্ষ টাকা তোমার ভাই কিনেছে, ঠিক আছে না?
আমার বাবা বসা আছে।
ঠিক আছে, দাম ঠিক আছে, দাম হিসেবে দাম দাম বেশি, কালার কালারটা অনেক জোস,
কি দাম ঠিক আছে? হ্যাঁ, কালারটা অনেক
কালার কালারের জন্য, কালারের
কালারটা ভালো, চোট
জোস,
জন্য
চোটটা ভালো।
চুটটা ভালো, চুটটা ভালো। ভাই এই গরুটা আমার ভাই কিনেছে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে, কেমন হয়েছে বলেন তো?
হ্যাঁ সুন্দর হয়েছে, বিশাল।
সুন্দর হয়েছে না?
জি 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 জি।
সুন্দর হয়েছে তো? জি সুন্দর হয়েছে। আমরা মূলত এই ভিডিওটা করছি আমাদের ক্রেতাদেরকে দামের ধারণা দেওয়ার জন্য, যে কেমন দামে বেচা কেনা
না না ঠিকই আছে, একটু দামাদামি।
হ্যাঁ, সবাই সবাই।
হচ্ছে, ক্রেতা বিক্রেতা সবাই কিন্তু একটা ধারণা পাক।
বিক্রেতা বিক্রেতারা বেশি চাবে, ক্রেতারা কমে চাবে, তো মাঝামাঝি হয়ে যাবে, সবাই কুরবানি দিবে, কেউই ফেরত যাবে না, এই হলো কথা।
জি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই যে ডিজাইন এগ্রো পার্ক থেকে এই এই পর্যন্ত নয়টি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, সব বড় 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 গরু, ঠিক আছে, সব বড় বড় গরু। তা আমি শুধু বলবো, যারা বড় গরু সংগ্রহ করেন, এখনো যারা বাড়িতে আছেন ভাবছেন যে পরে মনে হয় কম হবে, তা না, ভালো গরু কিন্তু আগেই বাছাই করে মানুষ নিয়ে যায়, ঠিক কি না?
না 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 না, ভালো করে থাকে অনেক সময়, দাম বেশি চাইলে তো থেকে যায়, লাস্টের দিকে আবার লাস্টের দিকে আবার তখন অর্ধেক দামে বেচে।
তাই না? তাহলে ভালো গরু কিন্তু বাছাই করে নিয়ে যায়, কাটতে হবে, তখন কাটতে হবে, যে কোনো একজন কাটতে হবে।
পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, কাঁদবে, যে কোনো একজন কাঁদবে, এই যে কোনো একজন কাঁদবে।
তো ভালো লাগলো, খুব ভালো লাগলো। আপনারা আসুন, এখনো যারা বড় গরু সংগ্রহ করতে চান, হ্যাঁ, একদম পাঁচ নম্বর কাউন্টারের পিছনে ডিজাইন এগ্রো পার্ক দেখবেন যে আমাদের সাদা চুলের হাসান ভাই ঘুরে বেড়াচ্ছেন। আপনারা তো সবাই চেনেন ভাইরাল হাসান ভাই, ঠিক আছে? হাসান ভাইয়ের কাছে এসে ধরবেন, দামের কাছাকাছি গেলেই কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। উনি উনি কমই চায়, কমই চায়, কমই চায়।
কিন্তু কমই চায়, তাই না? এটা তো দাম চাইছিল কত?
এটা খুব বেশি না, এটা আমাদের যেহেতু একটা কিনছি আর একটা সাড়ে ছয় চাইছে, তো সাড়ে পাঁচ, সাড়ে সাড়ে পাঁচে হয়ে গেছে।
সাড়ে ছয় চাইছে, সাড়ে পাঁচ হয়ে গেছে। আপনারা তো ওই পাশে একটা আট বলে আসছেন,
হ্যাঁ, আর ওইটা ওটা ওনা উনি ওটা ওটা সাড়ে
সাড়ে আট পর্যন্ত বলছি।
সাড়ে আট বলছিলেন, মানে একটা লাল মাস্তান।
আট পর্যন্ত বলছি। এটা কারণ ছিল এটা দেশি বিশাল সাইজের গরুটা, তো স্বাভাবিকভাবে এটা দাম উঠবেই।
জি
তো যাই হোক, এখন যেটা নিচ্ছি আমার মনে হয় এটা আমাদের জিতাই,
এটা।
জিতেছেন, ও জিতে গেছে, জিতে গেছে।
বেটার জিতা অবশ্যই। ওটা থেকে এটার মাংস বেশি, ওটা দেখতে সুন্দর, এটার মাংস বেশি, মাংস বেশি।
এটাতে এটা মাংস বেশি। আসলে তো আমরা কুরবানি দিয়ে একটু বেশি মাংসের জন্য, কারণ আমরা তো মানুষকে মাংস দিব।
হ্যাঁ, আমরা আমার আমাদের আমাদের কোরবানি দেওয়ার পরে আমাদের ফ্রিজে আপনার দুই মণ মাংস থাকে না, মানে একশো কেজির কম থাকে, বেশিরভাগ আত্মীয় স্বজন আর স্টাফদের চলে যায়।
জি, তা আমি যারা আমাদের ভিডিওটা দেখছেন সবার কাছে একটা আহ্বান যে সবাই আমরা খাস দিলে আমাদের এই কুরবানি দাতাদের জন্য দোয়া করব। আমরা তো আসলে নিয়ম হলো একটা প্রিয় বস্তুকে কুরবানি দেওয়া, আসলে সেই সামর্থ্য সবার থাকে না, কিন্তু আমাদের সামর্থ্য হয় যে দুটি টাকা দিয়ে আমরা একটা কুরবানি দেই। তা মান পাক রব্বুল আলামিন যেন এই ভাইরা যে কুরবানিটা দিচ্ছেন, মান পাক রব্বুল আলামিন যেন অবশ্যই এই ভাইদের কুরবানিকে কবুল করুন। আমিন সুম্মা আমিন।
আমিন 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 সুম্মা আমিন।
আমাদের প্রতিবেদনটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।